আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু সেরা জিনিসটা চাই। গাড়ির জগতেও সেরা জিনিসটা আপনার জন্য অপেক্ষা করতেছে। টয়োটা ফিল্ডার অ্যারোটোরা নোয়া সবসময় ইউজ করেন, কিন্তু পার্সোনাল ইউজের কম প্রাইসের সানরুফ সহ নোয়া কোথাও পাবেন না, একমাত্র জাহিন জারাফ অটোমোবাইলসে আছে। কম টাকার ভিতরে যদি সেরা জিপ গাড়িটা খুঁজতে চান বা প্রয়োজন, তাইলে জাহিন জারাফে আছে। স্যাংয়ং টিভোলি সানরুফ সহ সিট পাওয়ার সহ এক পিস গাড়ি।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো তিনটা গাড়ি আপনার এখানে আছে,
হ্যাঁ, আজকে তিনটা গাড়ি আছে এখানে, আছে
মানে বড় ফ্যামিলির জন্য যাদের গাড়ি দরকার থাকছে, আবার ছোট ফ্যামিলির জন্য যারা একটু স্পোর্টস টাইপের ফিল পেতে চান তাদের জন্য একটা গাড়ি আছে, জিপ।
জিপ টাইপের।
ওকে,
তো তিনটা গাড়ি কিন্তু তিন রকম,
তিনটা গাড়ি তিন রকমের ফ্লেভার কিন্তু আপনারা পাবেন।
এর ভিতরে দুইটা গাড়ির আবার সানরুফ আছে।
সানরুফ আছে, ওয়াও,
হ্যাঁ, এই যে চারের পাঁচের নোয়া কিন্তু সানরুফ আছে।
সানরুফ আছে, সানরুফ মন্ডপ দুইটাই পাবে।
তারপরে হ্যাঁ দুটাই আছে। আবার ভিতরে ক্যাপ্টেন সিট।
আচ্ছা, Captain seat.
আবার 2011-র অ্যারোটোরা, মানে ফিল্ডারের জগতে সবচেয়ে হাই গ্রেডের Fielder, body kit, projection, push, ঠিক আছে। তারপরে অকটেনের 2011 মডেলের অ্যারোটোরা, সবচেয়ে হাই গ্রেডের ফিল্ডার।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওখানে আছে সাংং টিভোলি, হ্যাঁ 2015 মডেলের সানরুফ সহ, মানে তিনটা গাড়ি তিন রকম, তিনটার ফিলিংস তিন রকম,
কোরিয়ান রেটের ব্র্যান্ডের গাড়ি। মানে আজকের ভিডিওতে তিন রকমের ফ্লেভার পাবে।
রাইট, তিন রকমের ফ্লেভার।
প্রথমে আমি শুরু করতে যাব কি নোয়া গাড়ি দিয়ে, নাকি ফিল্ডার দিয়ে, নাকি কোরিয়ান ব্র্যান্ড দিয়ে?
নোয়া না, নোয়াটাই দেখায় আগে।
আচ্ছা,
এটা হচ্ছে 2005 মডেল, 2009 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ পার্সোনাল ইউজের, সানরুফ সহ, ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট, আর ফ্রন্টের হেডলাইটগুলো অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি এই নোয়া গাড়িটা।
এটাতে কিন্তু আবার পাবেন সানরুফ মন্ডপ সহকারে। যারা একটা নোহা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার।
রাইট,
এই যে দেখেন না, সামনের গ্লাস হিটার সেন্সর সহকারে কিন্তু পাবেন। আবার এটা কি ভাই ডোর টোর পাওয়ার আছে কিনা?
হ্যাঁ এটা ডোর পাওয়ার অফ করে রাখছি, ভিতরে ক্যাপ্টেন সিট,
ডোর পাওয়ার আছে, বন্ধ করা আছে। এই যে দেখেন ক্যাপ্টেন সিট পাবে। এই যে দেখেন সামনে কিন্তু আবার এসিটা টাচ পাবেন, পাবেন একটা অ্যান্ড্রয়েড পাচ্ছেন এখানে আবার উডেন।
অ্যান্ড্রয়েড সেট,
এই পাশেও দেখেন সানরুফ পাচ্ছেন, এই যে দেখেন সানরুফ মন্ডপ, সানরুফ মন্ডপ ক্যাপ্টেন সিট।
এই যে সানরুফ মনরুফ, আর হচ্ছে ক্যাপ্টেন সিট।
এই যে দেখেন ক্যাপ্টেন সিট আছে, এই পাশেও দেখাই, এই যে দেখেন ক্যাপ্টেন সিট। এটাতে কিন্তু আটজন খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবেন, কোনো বেবি সিট কিছুই নাই, সব অ্যাডাল্ট সিট। আটজন কমফোর্টেবল ভাবে বসতে পারবে। ওয়ান ডোর পাওয়ার পাবেন নাকি টু ডোর ভাইয়া?
এই যে দেখেন, এই পাশেও এলপিজি করা আছে, এলপিজি করা পাবেন।
আর এটা এলপিজি করা। হ্যাঁ, এই যে 90 লিটার এলপিজি করা আছে,
তাহলে তো ভাই হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
কোনো প্রবলেম নাই।
এই যে দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, এই যে এই পাশেও দেখেন কয়টা লেখা আছে। যে কোনো জায়গায় আপনারা এলপিজি নিতে পারবেন, কারণ এলপিজি সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। ক্যাপ্টেন সিট পাবেন। পিছন থেকে দেখেন না গাড়ির লুকটা কতটা সুন্দর, সানরুফ মণ্ডপ সহকারে।
Super fresh condition, super fresh condition.
যেহেতু এখন বৃষ্টির সিজন, আপনার গাড়িতে বসে আছেন, আপনার মাথার উপরে গ্লাসে এখানে বৃষ্টি পড়তেছে, এটার কিন্তু দেখার সৌন্দর্য একটা অন্যরকম। যদি আমি রাইট সাইডটা একটু দেখাই, এই যে দেখেন রাইট সাইডের অবস্থা, সম্পূর্ণ টানা বডির গাড়ি, সম্পূর্ণ টানা বডির গাড়ি।
Right সাইডটাও ফ্রেশ।
রেইনশেডগুলো যদি একটু দেখাই দিই, প্রত্যেকটা রেইনশেড গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এই যে এই পাশেও দেখেন, এটা কিন্তু আবার স্টারিং সহকারে উডেন পাবেন, স্টারিং সহকারে উডেন রয়েছে, অ্যান্ড্রয়েড পাবেন। ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার। এটা কি ভাই এক্স নোহা নাকি এসআই?
এটা এক্স নোয়া, এটা এক্স নোয়া
এক্স নোহা, সানরুফ মণ্ডপ সহকারে কিন্তু নোহা গাড়ি খুব কমই আসে।
2005 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 2000 সিসি। তবে নোয়া এটার আয়কর কিন্তু মাত্র 30,000 টাকা।
30,000 টাকা
হ্যাঁ, 30,000 টাকা। Captain seat, sunroof, moonroof, one door power, মানে অসাধারণ এক পিস গাড়ি, সম্পূর্ণ পার্সোনাল ইউজের। এই গাড়িটার আস্কিং প্রাইস বলে দেই 15,80,000 টাকা আস্কিং প্রাইস।
বলে দেন আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে।
ওকে, তারপরে একটা লাল টুকটুকে একটা গাড়ি দেখাবো, ফিল্ডার গাড়ি। এটা কিন্তু জাপান থেকে বিল্ট ইন বডি কিট অবস্থায় আসছে, অ্যারোডোরা।
ফিল্ডার, এটা শুধু ফিল্ডার না, এটা হচ্ছে অ্যারোটোরা গাড়ি। ফিল্ডারের অ্যারোটোরা, X Fielder, X Fielder, Fielder limited, G Fielder, তারপরে অ্যারোটোরা, মানে সব থেকে হাই গ্রেডের ফিল্ডার।
আচ্ছা আচ্ছা,
আবার অকটেন, এটা কিন্তু পুশ স্টার্ট।
Push start.
হ্যাঁ, রেড কালার পুশ স্টার্ট, এটা ফ্রন্টে প্রজেকশন, অরিজিনাল জাপানিজ, অরিজিনাল না, এই জন্যই এটা অ্যারোটোরা।
ভাই এটা যে বডি কিটটা আছে এটা কি জাপান থেকে বিল্ডিং অবস্থায় আসছে? অ্যারোডোরা।
হ্যাঁ
এই যে দেখেন প্রজেকশন লাইট পাবেন, লাইটটি তো ভাই দেখা যাচ্ছে গ্রিন সিলেকশন, রেড কালারের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল লাইট
গাড়ির ভিতরটা পাবেন আপনার কি অ্যাশ নাকি ব্ল্যাক কালার, আমি একটু দেখা দিই,
ব্ল্যাক। এটার সিটগুলা দেখেন, অন্যটার সিটের সাথে কিন্তু মিলবে না। এই যে অরিজিনাল সিট, আর Push start, AC touch.
মেলানো যাবে না। push start পাবেন, এই যে দেখেন এখানে কিন্তু পুশ স্টার্ট পাবেন, এসিটা পাবেন টাচ, ভিতরটা পাবেন খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, এসি টাচ। হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু সিকিউরিটি আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশনের উপরে কিন্তু আবার রোববার পাবেন, রোববার সহকারে। ভাইয়া খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, প্রত্যেকটা গ্লাস পাবেন আপনার তিনটে গ্লাস, পিছনে আমরেস্ট সহকারে পাবেন, এসিটা টাচ পাবেন।
না না, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই যে দেখেন তেলের গাড়ি, তেলের গাড়ি এখন মার্কেটে নাই বললেই চলে, যেখানে ফিল্ডারে ভরপুর অ্যাভেলেবেল ফিল্ডার, সেখানে কিন্তু তেলের গাড়ি পাওয়াটা খুবই টাফ। প্রত্যেকটা লাইট কি ভাই গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে।
খুবই চকচকে টকটকে,
এগুলো গাড়ির সাথে খোলা কাটা নেই, ডাক্তার চালিত গাড়িটা। হ্যাঁ, ডক্টর চালিত গাড়িটা একেবারে ফ্রেশ, অকটেন ড্রাইভ।
ডক্টর চালিত। ডক্টরের গাড়িগুলা খুবই সেফলি চালানো হয়। এই যে দেখেন রাইট সাইডের অবস্থা একটু দেখা দিই। সম্পূর্ণ তেলের গাড়ি, প্রত্যেকটা glass tinted.
এটা তারপরে Hand rest cup হোল্ডারও আছে।
আচ্ছা আচ্ছা, টিনটেক গ্লাস পাবেন গাড়ির সাথে, এসিটা পাবেন, এই যে দেখেন এসিটা পাবেন টাচ, সিলিংটাও পাবেন, ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। এই যে এই পাশেও দেখেন ডক্টর চালিত গাড়ি, বারিধারা ডিওএইচএস এ কিন্তু এই গাড়িটা চলছে। ভাইয়া এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা 11 মডেল, অকটেনের, 16তে রেজিস্ট্রেশন, ফিল্ডার অ্যারোটোরা, push start, projection light, AC touch. এই গাড়িটার আস্কিং প্রাইস 16,70,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আসলে কমানো যাবে, জাস্ট এটা উনি একটা আস্কিং প্রাইস দিয়েছে।
হ্যাঁ,
আপনারা আসলে গাড়ি এসে ট্রায়াল দেন, তারপর আপনারা একটা কথা বলতে পারবেন। আগে আসেন গাড়িটা দেখেন। তারপর একটা কোরিয়ান ব্র্যান্ডের একটা গাড়ি।
এরপরে আরেকটা জিপ গাড়ি, কোরিয়ান, অসাধারণ গাড়ি, মানে
কোরিয়ান ব্র্যান্ডের গাড়িগুলো জানেন খুবই ভালো এবং কমফোর্টেবল হয়। এই গাড়িগুলো কিন্তু কম টাকার ভিতরে ভালো ফিল পাওয়া যায়। যেমন আমরা যদি একটা মার্সিডিজ বা বিএমডব্লিউ একটা ফিল নিতে চাই তাহলে কিন্তু কোটি টাকার কাছাকাছি চলে যেতে হয়, কিন্তু কোরিয়ান এমন একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন কম টাকার ভিতরে জিপ গাড়ির স্বাদ দিয়ে দিবে। এটাতে আবার সানরুফ সহকারে পাবেন,
এটা সানরুফ, তারপরে সিট পাওয়ার, এটা হচ্ছে 1600 সিসি তেলের গাড়ি, অকটেনের।
মানে ফুল লোডেড। আবার পাচ্ছেন তেলের গাড়ি, হাইব্রিড না তেলের গাড়ি। সামনে পাবেন প্রজেকশন লাইট। এই যে পাশে দেখেন লাইটগুলা, কোরিয়ান ব্র্যান্ড, 15 সিরিয়ালের গাড়ি। পারবে সামনে পিছনে পার্কিং সেন্সর পাবেন। ডোরের শেপটা দেখেন না, ডোরের শেপটা দেখলে বুঝতে পারবেন গাড়িগুলো কেমন।
আর ইন্টেরিয়রটা দেখেন, এটার ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ ইন্টেরিয়র।
মনে হচ্ছে যে কোটি টাকার গাড়ি ফিল। এই যে এটা
হ্যাঁ, কোটি টাকার ফিল পাবে, সিট পাওয়ার, তারপরে ভিতরটা দেখেন, পুরো ভিতরটা
ড্যাশবোর্ডটা একটু দেখা দেয়, ড্যাশবোর্ডটা দেখেন কতটা কমফোর্টেবল। এসিটা পাবেন টাচ। এইখানে দেখেন অনেকগুলো মুড কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। সানরুফ সহকারে পাবেন। এখানে আবার সানগ্লাস হোল্ডার আছে, খুবই কমফোর্টেবল। ড্যাশবোর্ডটাও পাবেন মাথা নষ্ট করা। এই পাশটা কিন্তু দেখা যায় প্রত্যেকটা গ্লাসই পাবেন তিনটে গ্লাস।
এই
এই যে দেখেন সিটটা দেখেন মনে হচ্ছে যে মার্সিডিজ গাড়ির মনে হচ্ছে সিট।
লেদার সিট।
এই যে দেখেন সিলিংটাও পাবেন অনেক ফ্রেশ, সুইপ লেদার সিট।
এটা হচ্ছে সাংয়ং টিভোলি, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি।
এই যে দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি। পিছনে কিন্তু আবার গ্লাস সেন্সর কিন্তু সহকারে পাবেন। এই যে এখানে ওয়াইপার পাবেন।
পিছনটাও কিন্তু অনেক সুন্দর, মানে 100% অকটেন ড্রাইভের, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1600 সিসির গাড়িটা, মানে অসাধারণ ফিল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর
মানে আজকে এই ভিডিওতে তিনটা গাড়ি নিয়ে আসছি, তিনটা গাড়ি আপনার রাস্তা কাঁপানোর মতো গাড়ি।
রাইট,
ভাই এটার প্রাইসটা কেমন পড়বে
এইটার প্রাইসটা হচ্ছে একবারে পানির দাম, মাত্র 15,50,000 টাকা, তাও আস্কিং।
আস্কিং?
আস্কিং, আসলে কিছুটা অনার করব।
ভাই এই গাড়িগুলো যারা নিতে চাবে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার আছে, সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় তাদের জন্য আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে জাস্ট একটু উত্তর দিকে আসলে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।